আমরা বুঝি না। বড় মুফতি সাহেব বলেন আমরা মঘা, আমরা কোরআন হাদিস বুঝি না, আমাদেরকে একটা মাযহাব মানতে হবে। তো যে লোক কোরআন হাদিস বোঝে না সে লোক মাযহাব বোঝে কি করে? মদিনা ইউনিভার্সিটিতে পড়ে আমির হাসান, আমারই ক্লাস ফ্রেন্ড, বাড়ি শ্রীলঙ্কায়, বাড়ি শ্রীলঙ্কায়, মদিনা ইউনিভার্সিটিতে পড়ে, নাম তার আমির হাসান, তিনি শাফি মাযহাবের অনুসারী। তিনি বলছেন সাধারণ পাবলিক কোরআন হাদিস বোঝে না, তারা মাযহাব না মেনে তাদের উপায় নেই। আমি বললাম যেই মঘা কোরআন হাদিস বোঝে না সেই মঘা আবার মাযহাব বোঝে কি করে? এটা আল্লাহর নবীর কথা, এটা বুখারীতে আছে, এটা আল্লাহর কথা কোরআনে আছে, আল্লাহর কথা কোরআনে আছে, আল্লাহর নবীর হাদিস বুখারীতে আছে। সহিহ বুখারী যেই মঘা পড়তে জানে না সেই মঘা ইমাম শাফি রাহিমাহুল্লাহর লিখিত কেতাব কি করে পড়ে? আলেমকে দেখে শিখে নিবে, যেই আলেমকে দেখে শিখে নিবে, মাযহাব শিখবে আলেমের কাছ থেকে, সেই আলেমের কাছ থেকে হাদিস শিখলেই তো হয়ে যায়। শুনে রাখবেন, এই মাযহাব হলো ইসলামের সঠিক রূপ এবং সঠিক বাস্তবায়নের পথে সবচেয়ে বড় বাধা। বলছিলাম যে তাহলে যিনি বোঝেন না তিনি কি করবেন? যিনি হাদিস পড়তে জানেন না তিনি মাযহাবি ফেকার কেতাব পড়তে জানেন তো নাকি? যিনি হাদিস বোঝেন না তিনি মাযহাব বুঝবেন কি করে? কশ্চিন কালেও তিনি মাযহাব বুঝতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঘুম থেকে উঠে তোমরা দুই হাতকে দুইবার তিনবার ধুয়ে নাও। ইযাস্তাইকাযা আহাদুকুম মিন মানামিহি ফালিয়াগসিল ইয়াদাই ক্বাবলা ইদখালিহিমাল ইনা। কোন পাত্রে হাত চুবানোর আগে দুই হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে নাও। ফাইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাত ইয়াদাহু, কেননা সে জানে না ঘুমের মধ্যে তার হাত কোথায় গেছিল। ঘুম থেকে উঠে কি কাজ করতে হবে? দুই হাত ধুতে হবে। কে বললেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। বুঝতে কোনো সমস্যা হলো? আর কোনো কথা আছে এখানে? হাত কোনো বালতিতে কোনো পানিতে চুবাবেন না, কোনো মগ দিয়ে, কোনো জগ দিয়ে অথবা ট্যাপের তলায় হাত দিয়ে হাত দুইখানা আগে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপরে অন্য কিছুতে হাত দেবেন। এখন ফেকার কেতাব খুলে দেখেন, ওখানে লিখছে যে ঘুম থেকে উঠে আগে বাথরুম করতে হবে, তারপর দুই হাত ধুতে হবে। কেন? ওকে যদি আগেই দুই হাত ধুতে বলা হয় আর বাথরুমে যদি চাপ থাকে তাহলে ওর কাপড় নষ্ট হয়ে যাবে।
মেড ইন ফেকার কেতাব। আর এক মুফতি ফতোয়া দিচ্ছেন না, যদি লুঙ্গি পরা থাকে তাহলে হাত ধুতে হবে, পায়জামা ফুল প্যান্ট থাকলে হাত ধুতে হবে না। যেহেতু লুঙ্গি থাকলে হাত এদিক ওদিকে যেতে পারে, পায়জামা ফুল প্যান্ট থাকলে হবে না। আর এক মুফতি বলছেন অল্প ঘুম হলে হবে, বেশি ঘুম হলে ধুতে হবে, অল্প ঘুম হলে ধোয়া লাগবে না। আর এক মুফতি বলছেন রাতের ঘুম হলে ধুতে হবে, দিনের ঘুম হলে ধুতে হবে না। এখন হাদিস বোঝা সহজ না ফেকা বোঝা সহজ? আপনি কোনটা বুঝবেন? যাবেন কোথায় আপনি? ফেকার নামে, মাযহাবের নামে যা চালু হয়েছে, সাধারণ পাবলিক যদি বুখারীর সহিহ হাদিস না বোঝে, আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে নসিহত গ্রহণের জন্য সহজ করে দিয়েছি। আরবের বেদুইন, যেই বেদুইন মদিনার মসজিদে নববীতে গিয়ে পেশাব করে দিলেন, মসজিদের পার্থক্য বোঝে না, এরকম বেদুইন রাসূলের হাদিস বুঝলেন, আর আমরা বুঝি না। মানে আল্লাহ বললেন কোরআন সহজ করে দিয়েছি, আর আপনি বললেন কোরআন কঠিন জিনিস, আঠারো বিদ্যা না হলে কোরআন শেখা যাবে না। তার মানে হুজুরের কাছ থেকে বিদ্যা নেন। হ্যাঁ, যদি প্রযুক্তি দিয়ে দেয়, জাপানকে বলবেন জাপান আমাদেরকে কিছু পয়সা দেন, কি করব? রোড বানাবো। বানাও। জাপান পয়সা দিবে রোড বানানোর জন্য, দিবে না? দিবে। যত রোড বাড়বে তত গাড়ি বাড়বে, আর যত গাড়ি বাড়বে তত জাপানের বিক্রি বেশি হবে। জাপানকে যদি বলেন যে জাপান আমাদেরকে শিক্ষা খাতে কিছু অনুদান দাও, জাপান দিবে না। সামরিক খাতে দাও, অনুদান দিবে না। গাড়ি বানানোর প্রযুক্তিটা আমাদেরকে শিখাও, আমরা গরিব মানুষ। বলছে আমি প্রযুক্তি হাত ছাড়া করতে রাজি না। তাই তো মোল্লাজি আপনার ছেলেকে মুরগি জবাই করার দোয়াটাও শিখায় নাই, যাতে মুরগি আর চাকু নিয়ে মোল্লার বাড়িতে আপনাকে যেতে হয়। প্রযুক্তি হাত ছাড়া করলে তো ব্যবসা মাটি। অতএব ব্যবসা মাটি যাতে না হয়, আপনি আমার কাছে আসেন, ইসলাম আমার কাছ থেকে শেখেন। মনে হচ্ছে যে উনি হলেন ইসলামের সোল এজেন্ট, ওনার মাধ্যমে নিতে হবে। জি না, আল্লাহ পাক ইসলামকে ওপেন রেখেছেন। ইসলাম এমন এক কমপ্লিট কোড অফ লাইফ যে ইসলামের যে কোনো সেক্টরে একটি হাদিস যদি জানা থাকে সেটা প্রচার করার অধিকার আপনার আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত জানা থাকলেও আমার পক্ষ থেকে সেটা পৌঁছিয়ে দাও। বন্ধুগণ, তাহলে এতকাল ধরে বাপদাদা করে এলেন, বাপদাদার দোহাই দিয়ে চলবে না। যদি তা চলে তাহলে গ্যাসের চুলায় রান্না করা বন্ধ করেন আর বলেন যে বাপদাদা গ্যাস পাই নাই, এই গ্যাস আমি মানি না।
এই গ্যাস দিয়ে সিএনজি হলো গাড়িতে চড়া যাবে, এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ পাক যেদিন মাটি সৃষ্টি করেছেন পৃথিবী, সেই দিনই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক গ্যাস সৃষ্টি করে রেখেছেন। সেই গ্যাস এত লক্ষ বছর, এত হাজার বছর পরে মানুষ খুঁজে পেয়েছে, এর মানে এই নয় যে এই গ্যাস এতদিন ছিল না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারী যেদিন প্রণয়ন করেছেন ওই দিন হাদিসটা লিখে গেছেন, বারোশো বছর পার হয়ে গেছে, হাদিসটা আপনার চোখে পড়ে নাই, পড়বেও না, কারণ পনেরো বছর যাবত আপনি যেই কেতাব পড়েছেন আপনার সিলেবাসের মধ্যে বুখারী ছিল না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। যখন তাদেরকে বলা হয় আসমান থেকে আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করো, তারা বলে বাপদাদা থেকে যা পেয়েছি তা মানব, আর এটা মানতে রাজি নই। আপনার বাপ কাঁচা ঘরে বাস করতেন, আপনি একজন আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, আপনি আধুনিক মডেলে বিল্ডিং বানালেন কেন? কালকে আপনারা যদি গরুর গাড়ি পাঠায় দিতেন আমার জন্য, হ্যাঁ জনাব ভাই আব্দুস সবুর চৌধুরী, মাশাআল্লাহ, নামেও চৌধুরী কামেও চৌধুরী, টিকিট কেটে অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছেন। আবার রাত দুটোর সময় ফোন দিয়েছেন যে আপনি এয়ারপোর্টের দিকে আসতেছেন কিনা, কারণ বিমানের নাম থুয়েছে সৌদি আরবের লোকেরা বেঈমান।